নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। ষোলোই মার্চ লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হলো। আগামী উনিশে এপ্রিল থেকে আমাদের রাজ্যে শুরু হবে লোকসভা নির্বাচন। সাত দফায় হবে এই লোকসভা নির্বাচন। ফল ঘোষণা হবে চারই জুন। এবারের লোকসভা নির্বাচনে সমস্ত ভোটার ভোটার পরিচয়পত্র পোলিং স্টেশন বা বুথে যেটা দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। ভোটার পরিচয় পরিচয়পত্র ছাড়াও আরও যে সমস্ত ডকুমেন্টসগুলো দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন, যেটা election commission of ইন্ডিয়ার থেকে অনুমোদন করেছে, সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে গেলে আপনি আপনি আপনার বুথে ভোটটা দিতে পারবেন। এই ভোট গ্রহণ কেন্দ্রে আপনি ভোটার কার্ড বা এপিক কার্ড বাদ দিয়ে যে সমস্ত ডকুমেন্টস নিয়ে গেলে আপনি ভোট দিতে পারবেন সেগুলি হলো যেমন Aadhaar card, M G N R E G job card, passbook with photograph, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক পাসবুক সেটা ব্যাংক বা পোস্ট অফিসের হতে পারে। এছাড়াও হেলথ ইন্স্যুরেন্স স্মার্ট কার্ড, যেটা মিনিস্ট্রি অফ লেবার ডিপার্টমেন্ট থেকে আপনাকে ইস্যু হয়ে থাকতে হবে। Driving licence, PAN card, smart card, যেটা হচ্ছে আরজিআই আন্ডার হচ্ছে এনপিআর এর স্মার্ট কার্ড হয়ে থাকতে হবে। ইন্ডিয়ান পাসপোর্ট, পেনশন ডকুমেন্ট, যেটাতে আপনি পেনশন পান সেরকম কোনো ডকুমেন্ট যদি থেকে থাকে যেটাতে ফটোগ্রাফ বা ছবি লাগানো। এছাড়াও সার্ভিস আইডেন্টি কার্ড, আপনি যদি কোনো সরকারি কর্মচারী হয়ে থাকেন তার সার্ভিস আইডেন্টি কার্ড যদি থেকে থাকে যেটা ফটোগ্রাফ যেমন ছবি লাগানো থাকে। এছাড়াও অফিসিয়ালি আইডেন্টিটি কার্ড, যেমন এমপি এমএলএ থেকে নেওয়া হয়ে থাকতে পারে। ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ড, যেটা হচ্ছে Ministry of Social Justice and Empowerment Government of India থেকে ইস্যু হয়ে থাকতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলি ভোটার কার্ড বা এপিক কার্ড বাদ দিয়ে এই বারোটি ডকুমেন্ট ভোট গ্রহণ কেন্দ্রে বা পোলিং স্টেশনে আপনি দেখিয়ে ভোট দিতে পারবেন। এই হলো নির্বাচন কমিশন থেকে প্রকাশিত এবারে লোকসভা নির্বাচনে এই সমস্ত ডকুমেন্টসগুলি দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। এই হলো এবারে লোকসভা নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি এখানে শেষ করলাম। এরকম নিত্য নতুন ইলেকশন রিলেটেড আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.